আসসালামু আলাইকুম। আজকে খুবই মজার একটি খাবার রান্না করব। সেটা হচ্ছে গরুর জিহ্বার মাংস ভুনা। গরুর জিহ্বার মাংস ভুনা পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। সাথে জিহ্বা কীভাবে পরিষ্কার করে কেটে নিতে হয় সেটাও আজ সহজ পদ্ধতিতে নতুনদের জন্য শেয়ার করব। এখানে একটা গরুর জিহ্বা নিয়েছি। জিহ্বার সাথে নিয়েছি জিহ্বার গোড়ার কিছু অংশ। প্রথমে চুলায় এক কড়াই গরম পানি বসালাম। পানি টকবগিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। ফুটন্ত গরম পানিতে লেবুর রস দিয়ে দিব। ফুটন্ত পানিতে লেবুর রস দিলে জিহ্বার মধ্যে যে গন্ধটা থাকে সেটা আর থাকবে না, আর সহজেই জিহ্বা থেকে মোটা ও শক্ত চামড়া তুলে ফেলা যাবে। জিহ্বাটাকে তিন ভাগে কেটে টুকরো করে নিয়েছি। ফুটন্ত গরম পানিতে জিহ্বার সবগুলো অংশ দিয়ে দিলাম। বলক আসা অবস্থায় জিহ্বা 1 মিনিটের মতো পানিতে সিদ্ধ করে নিব। বলকানো পানি থেকে 1 মিনিট পর জিহ্বার টুকরাগুলো তুলে ফেলব। জিহ্বার উপরে একটা মোটা শক্ত চামড়া থাকে, সেটা তুলে ফেলতে হবে। শক্ত চামড়া হাতের সাহায্যে টেনে তুলতে পারবেন। বটির সাহায্যেও জিহ্বার মোটা চামড়া তুলে ফেলা যাবে। হাতে একটু সময় নিয়ে জিহ্বা পরিষ্কার করতে হবে। অনেকেই গরুর জিহ্বা পছন্দ করলেও পরিষ্কার করা ঝামেলা মনে করে বাজার থেকে জিহ্বা কিনে এনে রান্না করে খেতে চায় না। তাই এই পদ্ধতিতে পরিষ্কার করলে জিহ্বা সহজেই পরিষ্কার করে নেওয়া যাবে। দেখুন, সবগুলো জিহ্বা এইভাবে পরিষ্কার করে ছোট ছোট টুকরা করে নিয়েছি। জিহ্বা গরম পানি দিয়ে পরিষ্কার করে কয়েকবার ধুয়ে নিয়েছি। এখানে জিহ্বার মাংসের পরিমাণ 1 কেজির একটু বেশি হবে। প্রথমে একটা কড়াইতে একটু বেশি করে তেল দিয়ে দিলাম। এখন কিছু আস্ত গরম মশলা দিব। এখানে নিয়েছি তেজপাতা ও 4-5টা করে এলাচ, দারচিনি ও লং। মশলাগুলো এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। সাথে পেঁয়াজ কুচি দিলাম 1.5 কাপের মতো। হালকা গোলাপি কালার আসা পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নিব। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে এসেছে, এখন মশলা দিব। এখানে আদা, রসুন, জিরা একসাথে বেটে নিয়েছি। এই বাটা মশলা উঁচু করে 2 টেবিল চামচ দিলাম। মশলা থেকে কাঁচা স্মেল চলে যাওয়া পর্যন্ত মশলাটাকে একটু ভেজে নিব। মশলা যাতে পুড়ে না যায় সেজন্য সামান্য পানি দিয়ে দিলাম। এখন আরও কিছু মশলা দিব। দেখুন, রান্নার জন্য মশলা নিয়েছি 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, উঁচু করে 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া ও উঁচু করে 1 চা চামচ লবণ। কড়াইতে মশলাগুলো দিয়ে দিলাম। মশলা যাতে নিচে লেগে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। মশলা নিচে লেগে গেলে খাবার টেস্ট নষ্ট হয়ে যাবে। মশলা যাতে নিচে লেগে না যায় সেজন্য অনবরত নাড়তে হবে। মশলা থেকে তেল বের হয়ে আসা পর্যন্ত মশলা কষাতে হবে। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন জিহ্বার মাংসগুলো মশলার মধ্যেই দিয়ে দিলাম। এই পর্যায়ে কোনো পানি দিব না। জিহ্বার মাংস থেকে যে পানিটা বের হবে সেটা দিয়েই মাংস ভালো করে কষিয়ে নিব। মাংস যত বেশি কষানো হবে খেতে ততই টেস্টি হবে।
মাংস কষাতে কষাতে মাংস থেকে তেল বের হয়ে এসেছে। এই তেলের মধ্যে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এখন মাংস সিদ্ধ হওয়ার জন্য 1.5 মগের মতো গরম পানি দিয়ে দিলাম। এই মাংস বেশি নরম করব না, আমার কাছে জিহ্বার মাংস একটু শক্ত খেতেই ভালো লাগে। এখন মাংস সিদ্ধ হওয়ার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই পর্যায়ে চুলার আগুন লো টু মিডিয়ামের মাঝামাঝি রাখবো। মাংসের ঝোলটা প্রায় শুকিয়ে এসেছে। এখন 6-7টার মতো কাঁচামরিচ দিলাম। তারপরে দিলাম গরম মশলার গুঁড়া প্রায় 1 চা চামচের মতো। আবার ঢেকে দিলাম। ঢাকনা সরিয়ে কিছুক্ষণ পর পর নাড়া দিতে হবে। জিহ্বা ভুনা একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। সবশেষে ভাজা জিরা গুঁড়া দিলাম 1 চা চামচের একটু কম হবে। গরুর জিহ্বার তরকারি ঝোল ঝোল খেতে ভালো লাগে না, তেলের উপর একদম ভুনা ভুনা খেতে সেই রকম টেস্ট লাগে জিহ্বা ভুনা। মাংস থেকে ঝোল প্রায় কমে গিয়ে তেল বের হতে শুরু করেছে। এই সময় চুলার আগুন লোতে রেখে ঢাকনা দিয়ে কিছু সময় ঢেকে রাখবো, পুরোপুরি তেল বের হওয়া পর্যন্ত। রান্না কমপ্লিট। এখন চুলাটা বন্ধ করে দিব। তৈরি হয়ে গেল গরুর জিহ্বার মাংস ভুনা। অনেকেই আছে যারা এখনও গরুর জিহ্বার মাংস ভুনা খায় নাই, তারা একবার খেলে অবশ্যই তাদের বারবার খেতে মন চাইবে। আমার ভিডিওটি দেখে লাইক, কমেন্ট, শেয়ার করার রিকোয়েস্ট রইল আপনাদের কাছে।